আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়তই আমি নতুন উদ্যোক্তার সন্ধানে ঘুরে বেড়াই, তেমন একটি নতুন উদ্যোক্তার সন্ধান পেয়েছি। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ওয়াজেদ।
আপনি কতদিন যাবত এই হাঁসের খামার করেন?
তা নিম্ন ছয় বছর।
ছয় বছর। কত পিস হাঁস আছে আপনি এখানে?
এটা নিয়েছিল দুশো পঁচিশ পিস, এখন বর্তমান দুশোর মতন আছে।
দুশো আছে। বাদ বাকিগুলো কি মারা গেছে নাকি?
মারা গেছে।
মারা গেছে। আপনি টিকা দেননি?
না, আমি টিকা দিই না।
ও, যাই হোক, আপনারা কেউ এই ভুল করবেন না। অবশ্যই হাঁসের খামার করলে পানি সম্পদ যে অফিস আছে সেখান থেকে আপনারা পরামর্শ নেবেন এবং টিকাগুলো অবশ্যই দিবেন। আর এখানে খরচ কত হয়েছে?
খরচ তো আমার যে এখন এখন খরচ তো আমার যে বিশ হাজার উপরে আছে।
বিশ হাজারের মতন।
হ্যাঁ হ্যাঁ, দুশো বিশ আছে।
তাহলে দুশো পিস আছে আপনার এখানে। তা আপনি কি এগুলো বিক্রি করে দিবেন নাকি ডিমের জন্য এটা ই করছেন?
না, আমি বেশি হাল মেললে।
বিক্রি করবেন, মানে মাংসের জন্য এটা আপনি ই করছেন না?
হ্যাঁ, মাংস বেচা গেছে। হ্যাঁ,
তো আপনি কি এখন বিক্রি করবেন কি ব্যাপারী বা পাইকার কি দেখাচ্ছেন? এটা
কলেজ এক পেপারে আসছিল, আজ দেখা মনে করেন যে বিশ টাকা হয়ে গেল।
দাম কত বললো এটা আপনার? বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
বিশ হাজার টাকা সহ তাহলে আপনার দুশো টাকা পিস হচ্ছে নাকি?
দুটো পিস হচ্ছে। হ্যাঁ,
ও, এরকম দামে বিক্রি করলে আপনার কি লাভ হবে?
তা লাভ আসে বিশ একটা বছর, বিশ ষাট হাজার লাভ আসে।
তার বিশ হাজার টাকা লাভ আসবে।
হ্যাঁ,
তবে আপনি কি এখনই বিক্রি করা কি অত্যন্ত জরুরি না আরো দেরি করে বিক্রি করবেন?
না আমি এখনই বেশি আনবো, এই ভিনা নাগের মধ্যেই শেষ।
ও, মানে আবার কি নতুন তুলবেন আর শীতে?
আবার আচ্ছা তুলমা ভালো, তুলতে
মানে ডিমের জন্য আপনি করেননি না?
না, ডিম না,
আপনি যে খামারটা করেছেন এটা এই গোস্তটা লাভ বেশি নাকি এই ডিমেরটা লাভ বেশি?
আমি ডিম পালাই না তো, আমি মনে করেন যে বস্তুটি বেশি বেশি
এটা এটি করেন আপনি।
আমি এটাই করি। আমি
তো আপনি কি পরবর্তীতে এই গোস্তটাই করবেন নাকি এই মানে ডিমেরটাই করবেন?
এবার নিয়ে তো ডিম একটা লস ডিমের
ডিমের করবেন, মানে মাংস উৎপাদন যে করেন এখান থেকে, এখানে স্যার আমি তো জানি যে ওই ডিম যে উৎপাদন সেটাই বেশি লাভ। তারপরে এক একজন এক একভাবে যার সুবিধা মতন সেই করে। তা আপনি কি সামনে করবেন, দুটোই করবেন নাকি শুধু ওই মাংস উৎপাদনে ওটাই করবেন?
না, এরপরে আমি ডিমের আশা, ডিমেরই ইয়া করবো, ইয়া করে লাভ আসে না।
এটা খুব একটা লাভ আসে না।
ঠিক আছে, ভালো থাকবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসি।